আমার নিঠুর মনোহর যদি পাই তোমার লাহোর, খুলিয়া কইতাম তোমারই মনের খবর। আমার নিঠুর মনোহর যদি পাই তোমার লাহোর, খুলিয়া কইতাম তোমারই মনের খবর। আমি প্রেম ফাঁসি, আমি প্রেম ফাঁসি লইয়া গলে যাই যদি গো মরিয়া, প্রেম ফাঁসি, প্রেম ফাঁসি লইয়া গলে যাই যদি গো মরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া। হরেকৃষ্ণ। একদম ছোট্ট গান। গান শোনার কারো ইচ্ছা নাই, সবাই পালিয়ে গেছে। এবার শম্পা সোনা লাইভ থেকে বেরিয়ে আয়, আমি গেলাম, টাটা। সবাইকে অনেক ধন্যবাদ, ভালোবাসা গো, তোমরা আমাকে অনেক ভালোবেসেছো সবাইকে। চল, হরেকৃষ্ণ, রাধে রাধে। আর শম্পাদির লাইভে যাওয়া হচ্ছে না গো, প্রচণ্ড কাজের চাপে আছি। সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই সবাইকে। হাই সুভাষ ভাই, দেখা যাচ্ছে ঠিক করে? সবাই পালিয়ে গেল কেন বলো তো? আমার গানটা ভালো হয়নি তাই। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হরেকৃষ্ণ, বিদায় নেব। ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমিও বিদায় নেব তোমাদের কাছে, তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। আমার যে ভিডিওগুলো যাবে তোমরা সবাই একটু করে আমার ভিডিওগুলো দেখে দিও আর কমেন্ট করো। সবারই আমি ব্লু তুলে নিয়েছি, সবাইকে বেশি ভালোবাসি জন্য, বেশি ভালোবাসার কারণে তোমাদের ব্লুগুলো তুলে নিয়েছি দাদা ভাই। তো তোমরা রাগ করো না, আমি তোমাদের সঙ্গেই আছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা। টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো গো। তো বহুদিন পরে গানটা গাইলাম, গানটা কি তোমাদেরকে ভালো লাগলো না? তোমরা যে চলে গেলে, কি আর বলবো বলো। আমার কর্ণেতে শোনায় কৃষ্ণের নাম প্রাণ সখী রে, কর্ণেতে শোনায় কৃষ্ণের নাম। ও সখী রে, শ্যামকুণ্ডের মাটি তুলি ওই যমুনার জলে গুলে, সর্ব অঙ্গে লিখে দিও কৃষ্ণ কৃষ্ণ নাম। ও সখী রে, শ্যামকুণ্ডের মাটি তুলি ওই যমুনার জলে গুলে, সর্ব অঙ্গে লিখে দিও কৃষ্ণ কৃষ্ণ নাম।
নাম যদি মোর থাকে লেখা, নিশ্চয় পাবো বন্ধুর দেখা। নামের সাথে আছে ঘনশ্যাম, প্রাণবন্ধু রে, কর্ণেতে শোনায় কৃষ্ণের নাম। আমার কর্ণেতে শোনায় কৃষ্ণের নাম, প্রাণ সখী রে, কর্ণেতে শোনায় কৃষ্ণের নাম। ও সখী রে, আমি মরলে এই করিও, না পোড়ায় না ভাসায়, কদম তলায় দিও মোরে ঠাই। বহু ভাগ্যের ফলে বন্ধু আসিলে ফিরে, মৃতদেহ তারে করো দান, প্রাণ সখী রে, কর্ণেতে শোনায় কৃষ্ণের নাম। হাই বেলা সোনা, কেমন আছো বলো? বেলা আমাকে খুব ভালোবাসে গো, সুভাষ ভাই, এরা দুজনাই আছে, কেউ আমাকে ছেড়ে যায়নি। আর যারা ছেড়ে চলে গেছে তারা কম ভালোবাসে, তাই না? সত্যি কথা বলতে না, তোমরা সবাই আমাকে অনেক ভালোবাসো, আমি জানি। অফুরন্ত ভালোবাসা প্রেম পেয়ে তোমাদের এত দূরে এগিয়ে এসেছি, কিন্তু একদম সাবস্ক্রাইবটা একদম কমে আছে জানো, সাবস্ক্রাইব কেউ আর করছেই না আমাকে, কারণ আমি ঠিক করে ভিডিওই দিতে পারছি না। তো সবারই কাছে আমি ক্ষমা চেয়ে নেব, কারণ এক সময় আসবো আমি ফুলের মতো কৃষ্ণ কথা বলতে, যদি গোবিন্দ কৃপা করেন, নাহলে কিন্তু না। তোমাদের অসংখ্য অসংখ্য ভালোবাসা চাই তার জন্য। তো তোমরা যদি না ভালোবাসো কি করে এগোবো বলো? তোমাদের কাছে আমি অনুরোধ করব, তোমরা বেশি বেশি করে আমার ভিডিও দেখো, অনেক ভালোবাসো। বেলা সোনা, সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা জানিয়ে আজকের মতো লাইভটা আমি এখানে শেষ করছি। আরও আগে মানে চলে যেতে চেয়েছিলাম, কিন্তু টপটা এত কম, এত কম। আচ্ছা, ইমোজিটা একটু বেশি করে ছাড়ো তো বেলা সোনা, একটু ইমোজিটা। আমি বেশি বেশি করে ইমোজি দাও, 3 3 4 3 4 হলেই আমি ছেড়ে দেবো, ঠিক আছে? আমি কৃষ্ণ কোথায় পাই গো বল গো সখী।